ঠিক না বেঠিক? তো রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে তোমার কথা অনুযায়ী আল্লাহ পাক নবুয়তের মোহর মেরে নবীকে শেষ নবী হিসেবে স্বীকৃতি দিয়েছেন। মোহর মারার পরে, আল্লাহ রব্বুল আলামিনের খতমে নবুয়তের মোহর পড়ার পরে তোমার এখানে আর নবী দাবি করার কোনো সুযোগ নেই। ঠিক না বেঠিক? এটা তোমার কথা দিয়ে তোমাকে দলিল। এরপরে হযরত খতিব আজম সাহেব রহমতুল্লাহ আলাইহি বলেন, গোলাম আহমদ যে কাদিয়ানি নয়, এটা কোরআন শরীফে আছে। কোথায় আছে? সূরা বাকারার 4 নম্বর আয়াত, আল্লাযীনা ইউমিনুনা বিমা উনজিলা ইলাইকা ওয়া মা উনজিলা মিন ক্বাবলিক। আল্লাহ তাআলা যদি এখানে ওয়া মা উনজিলা মিন বাদিক বলতো, তো আমরা বুঝে নিতাম গোলাম আহমদ কাদিয়ানিও নবী হইতে পারে। যেহেতু আল্লাহ পাক এখানে মিন ক্বাবলিক বলছেন, মিন বাদিক বলেন নাই, অতএব গোলাম আহমদ কাদিয়ানি নবী হওয়ার কোনো সুযোগ, কথা কন না, সুযোগ আছে? গোলাম আহমদ কাদিয়ানি নবী, কেমন নবী? সে মোহাম্মদী বেগম নামে তার চাচাতো বোনের প্রেমে পড়ছিল। প্রেমে পড়ার পরে মোহাম্মদী বেগমের বাপের কাছে প্রস্তাব পাঠাইছে, এরে বিয়ে দাও। বাপ বলে, তোর মতো হারামজাদারে আমি বিয়ে দিতাম না। কয়, না, বিয়ে দাও আর না দাও, বিয়ে কিন্তু লৌহে মাহফুজে আল্লাহ আমারে ফরাই দিছেন। গোলাম আহমদ কাদিয়ানির চাচা মোহাম্মদী বেগমের বাপ বলে, আল্লাহ যদি বিয়ে পড়াইও দে, তোমার মতো খবিসরে আমি আমার মেয়ে দেব না। কয়, যদি মেয়ে না দাও, 2.5 বছরের মাথায় মেয়ের স্বামী মারা যাবে, এরপরে আমি হযরত খাদিজার মতো মোহাম্মদী বেগমকে বিয়ে করবো, আমার আকদে আসবে। গোলাম আহমদ কাদিয়ানির চাচা মোহাম্মদী বেগমের বাপ ইচ্ছা করলেন, আমি যদি মরেও যাই, আমার মেয়েকে যদি মেরেও ফেলতে হয়, তাকে বিয়ে দেব না। বিয়ে দেয় নাই। তার ভবিষ্যৎবাণী অনুযায়ী সে মোহাম্মদী বেগমের স্বামী গোলাম আহমদ কাদিয়ানি আরো 30 বছর পরে মারা গেছেন, মোহাম্মদী বেগমের স্বামী মারা যায়নি। সত্য না মিথ্যা? তার ভবিষ্যৎবাণী ঠিক হইল না বেঠিক? গোলাম আহমদ কাদিয়ানি কেমন নবী, তার কিতাবের মধ্যে আসছে, আমার কাছে রুহানি খাজাইন আছে। সে ডাইন পায়ের জুতা বাম পায়ে পরতো, বাম পায়ের জুতা ডাইন পায়ে পরতো। সে বেশি মিঠাই খাইতো, গুড়, গুড়। আপনাদের এলাকায় কি বলে? গুড়, গুড়। এই গুড় যখন খাইতো, তখন সে পেশাব বেশি বেশি পেশাব করতো। এক পকেটে ঢিলা রাখতো, আরেক পকেটে গুড় রাখতো। মাঝে মাঝে গুড় মনে করে ঢিলা খাই ফেলতো। এটা কিতাবে আছে। এরপরে গোলাম আহমদ কাদিয়ানিরে কেন বানাইলেন? একটা সূক্ষ্ম কথা হযরত শেখুল হিন্দ রহমতুল্লাহ আলাইহি বলেছেন, ব্রিটিশরা যখন এই দেশে ক্ষমতায় আসলেন, ক্ষমতাকে পাকাপোক্ত করার জন্যে এই দেশের মুসলমান উলামায়ে কেরামের মধ্যে বিভক্তি কিভাবে তৈরি করবে সেই ষড়যন্ত্র করলেন। বিভক্তি তৈরির পিছনে এক দলকে বানাইলেন আহলে হাদিস, আরেক দলকে বানাইলেন বেরলভী, আরেক দলকে বানাইলেন কাদিয়ানি।
কেন? ইংরেজদের বিরুদ্ধে তখন জেহাদের আগুন দাউ দাউ করে জ্বলে। তখন এই আহলে হাদিসের ইমাম মোহাম্মদ হোসেন বাটালভি কিতাব লিখলেন আল ইকতিসাদ ফি মাসাইলিল জিহাদ। এই কিতাবের মধ্যে লিখেছেন ইংরেজদের বিরুদ্ধে জেহাদ করা হারাম। এরপরে আহমদ রেজা খান বেরলভি একটা কিতাব লিখলেন এলামুল এলাম বিআন্না হিন্দুস্তান দারুল ইসলাম, এখানেও লিখলেন ইংরেজদের বিরুদ্ধে জেহাদ করা হারাম। গোলাম আহমদ কাদিয়ানী লিখলেন, छोड़ दो ऐ दोस्तो जिहाद का ख्याल, इस्लाम में हराम है जंग ও কিতাল। ইসলামের একটা পবিত্র বিধান হলো জেহাদ। এই জেহাদকে অস্বীকার করে এদেশের মুসলমানদেরকে বেঈমান বানানোর জন্য মির্জা গোলাম কাদিয়ানীকে মাঠে নামানো হয়েছে, ঠিক না বেঠিক? আজকে গোলাম আহমদ কাদিয়ানীর দালালরা এই দেশে ইংরেজদের প্রেতাত্মাদের পক্ষে অবস্থান নেয়, ইসলামের পবিত্র বিধান জেহাদের পক্ষে যখন কথা বলা হয়, তাদেরকে জঙ্গি আর সন্ত্রাসী হিসেবে আখ্যায়িত করে জেলে দেয়। ঠিক না বেঠিক? শেষ কথা বলতে চাই, ওলামা একরাম এখানে আছেন, এই খতমে নবুয়তের আলমবরদার ছিলেন আল্লামা আনোয়ার শাহ কাশ্মীরি রহমতুল্লাহি আলাইহি। আনোয়ার শাহ কাশ্মীরি রহমতুল্লাহি আলাইহি বলেন, আমি লিখে নিয়ে এসেছি।
কইছি, নামাজের সময় যাইতে আছে। 8:15টায় জমাত। 2 মিনিট? মানে না, 2 মিনিট নাই।
শেষ। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। একটা কথা বলে যে 1 মিনিট, এক লাইন। হযরত আনোয়ার শাহ কাশ্মীরি রহমতুল্লাহ আলাইহি বলেন, जो कोई इस फितना के सरकुबी के लिए अपने आप को वक्फ करेगा, उसकी जन्नत का जामिन मैं हूँ। আল্লামা আনোয়ার শাহ কাশ্মীরি যারা খতমে নবুয়তের জন্য জান দিবে, মাল দিবে, লড়াই করবে, তাদের জান্নাতের জামানত তিনি নিয়েছেন। আপনাদেরকে জিজ্ঞেস করতে চাই, নবীর জাতকে খতমে নবুয়তের ইজ্জত রক্ষা করার জন্য জান দেওয়ার জন্য কারা কারা প্রস্তুত? কারা কারা প্রস্তুত? সালাম।